সেনানীদেরকে আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই, যাদের রক্তের বিনিময়ে আবার বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। দ্বিতীয়ভাবে আমরা এই নির্বাচন করতে পারছি। সাথে সাথে যারা এই আন্দোলন করতে যেয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বক্তব্যের শুরুতেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দৌলতপুর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, গণমানুষের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লার পক্ষ থেকে সকল ভোটার এবং দলের সমস্ত নেতাকর্মী, সুধীজন এবং দৌলতপুরবাসীকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা, আজকের এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে প্রতিনিধি নির্বাচন হবে, নেতৃত্ব নির্বাচিত হবে, নেতা নির্বাচিত হবে। সেই কারণে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ভোটারদেরকে আহ্বান করতে চাই, দলের সমস্ত নেতা কর্মীকে আহ্বান করতে চাই, যারা দীর্ঘ 17 বছর রাজপথে ছিল, যারা ত্যাগ রয়েছে, যাদের শ্রম রয়েছে, যারা সমস্ত কিছুকে অপেক্ষা করে, ভয় ভীতিকে অপেক্ষা করে জীবনকে বাজি রেখে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে ছিল, তাদেরকে মূল্যায়ন করে আপনারা ভোট দেবেন। আমি মনে করি এই ভোট পাওয়ার একমাত্র যোগ্য প্রার্থী আমি মোহাম্মদ ফরজুল্লাহ, আমার প্রতীক ফুটবল। ইতিমধ্যেই দুঃসময়ে প্রতিটা কর্মীর কাছে আমি পৌঁছিয়েছি, তাদের খোঁজ খবর নিয়েছি, দলকে সুসংগঠিত করার চেষ্টা করেছি, দলের নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছি। আমরা এই নির্বাচনের মাধ্যমে সমস্ত ভোটারদেরকে আহ্বান করতে চাই, দলের নেতা কর্মীকে আহ্বান করতে চাই, আপনারা ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে দলের অবিরাম কাজ করার সুযোগ দিবেন, যাতে দলের আবারও যদি কোনো দিন দুর্দিন আসে, সেই দিন শক্ত হাতে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের দুঃসময়ে থাকতে পারি, আন্দোলন সংগ্রামে থাকতে পারি, মুক্তির মিছিলে থাকতে পারি। আপনারা সেই বিবেচনা আপনারা রাখবেন। আমি প্রতিটি ভোটারের কাছে গেছি, ভোটারদের যে আস্থা ভালোবাসা পেয়েছি, তাদের যে সমর্থন পেয়েছি, তাতে আমি শতভাগ নিশ্চিত ব্যাপক ভোটের ব্যবধানে আমি জয়লাভ করব, ফুটবল মার্কা জয়লাভ করবে। আমরা এই ভোটের মাধ্যমে আরও আহ্বান করতে চাই, এই দলকে যারা ব্যবহার করে দল বিরোধী কার্যকলাপে লিপ্ত রয়েছে, যারা আজকে এই সুদিনে 5 তারিখের পরে নেতা হওয়ার স্বপ্ন দেখছেন, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার এটাই উপযুক্ত সময়। আপনারা অবশ্যই সেই দিক বিবেচনা করবেন। আমরা রাজনীতিকে সবচাইতে বেশি প্রাধান্য দিয়ে থাকি। অর্থ, বিত্ত, সুযোগ সুবিধাকে বদলিত করে দলের আদর্শকে বাস্তবায়ন করতে, দলকে ভালো রাখার জন্য, দলকে।